দালাল বিডিও হটাও। চোর বিডিও।
আমার বক্তব্য হচ্ছে, বিডিও সকলের বিডিও, বিডিওর অপর নাম সমষ্টি উন্নয়ন আধিকারিক। তাহলে সে 7টা অঞ্চলের প্রধান, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি সবার কথা শুনবে। এখানে 21টা পঞ্চায়েত সমিতির মেম্বারের মধ্যে 8 জন 9 জনের কোনো কথাই গুরুত্ব দেওয়া হয় না, একটা তারপলিন চেয়েও তারা পায় না। এখানে পঞ্চায়েত সমিতির মহিলা চেয়ারম্যান তিনি আসেন না, বিডিও আর তিনার হাজব্যান্ড, ওই মালিহাটি অঞ্চলের প্রধান মহিলা তার হাজব্যান্ড, সালারের প্রধান মহিলা তার হাজব্যান্ড, তারাই এখানে বিডিওর সঙ্গে দোস্তি করে মানুষের উপরে অন্যায় অত্যাচার বুলডোজার চালাচ্ছে। এমনকি আমাদের কাছে অভিযোগ আছে যে একটা ওয়ারিশ সার্টিফিকেট চাইতে গেলেও টাকা ছাড়া একটা ওয়ারিশ সার্টিফিকেট, লিগেল ওয়ারিশ সার্টিফিকেটও ইস্যু হয় না। তো সেটা নিয়ে আমি কাকে বলবো? বিডিওকে বলবো। অথচ 6টা প্রধান আর পঞ্চায়েত সমিতি এইভাবে চলছে। একটা প্রধান আছে বাইরে টিয়া, সেখানে বিজেপির প্রধান, আর আমার অনুগামী বলুন আর আমার সঙ্গে ভোটে টিকিট না দিতে পেরে কিছু লোককে নির্দলে লড়িয়েছিলাম, সেই নির্দলের জেতা একজন উপপ্রধান। ওই সালু অঞ্চলেও দেখবেন, ওই শিমুলিয়া অঞ্চলেও উপপ্রধান যে আছে সে নির্দলে জেতা, তেমনি টিয়াতেও যে উপপ্রধান আছে টুলু মোল্লা, সে নির্দলে জেতা। তাহলে তারা নর্মাল কোর্সে তাদের একটা ফেরিঘাটের ইজারা দেওয়ার বা ডাক দেওয়ার ডেট ছিল 4 এবং 5, 4/12 5/12 বেলা 2টো পর্যন্ত সময় ছিল যে লিগেল ইজারাদার যারা অ্যাটেন্ড করতে চায় তারা সেখানে টাকা জমা দিবে, দিয়ে পরে তাদেরকে ওপেন অকশান করা হবে। সেই টাকা জমা দেওয়ার লাস্ট টাইম ছিল বেলা 2টো, 5 তারিখ। কিন্তু দেখা যাচ্ছে যে ওই মালিহাটি কাঁদরার প্রধানের স্বামী রেজাউল, সালারের প্রধানের স্বামী, এখানে পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ, তারা গিয়ে ডাইরেক্ট সেখানে ঘাটের ওই পঞ্চায়েতের স্টাফ তাদেরকে হুমকি দিচ্ছে, গাল দিচ্ছে, বলছে আমাদের টাকা জমা নিতে হবে। হ্যাঁ, তো তারা তো ঘাটের অংশগ্রহণ করার মতো তারা কোয়ালিফাই হবে না। তাদের ঘাট যারা চালায় তাদের তো মিনিমাম অভিজ্ঞতা থাকা চাই, তাদের সাজ সরঞ্জাম থাকা চাই, তাদের ট্রেনিংপ্রাপ্ত মাঝি থাকা চাই, তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থাকা চাই। বরুণ খাঁ দীর্ঘদিন ধরে সিপিএমের আমলে তৃণমূলেরও প্রধান ছিল সমরেন্দু সব সময় তারাই ঘাট করে এসছে, তারাই ঘাট করছে। সেই ঘাট তারা জমা দিতে পারলো, আর এরা বিনা কারণে যেয়ে লাস্ট মুহূর্তে গিয়ে, এদের উদ্দেশ্যই ছিল গত বছর এই করে ওই হুমকি টুমকি দিয়ে টাকা নিয়ে পকেটে টাকা ভরে নিয়ে চলে এসেছিলো। এবারও তাদের উদ্দেশ্য ছিল ওখানে যাব, যে আমরা তো ঘাট ডাকতেও পারবো না, ঘাটের ডাকারও আমাদের ক্ষমতা নাই বা আমরা কোয়ালিফাই হতে পারবো না, কিন্তু আমরা সেখানে যেয়ে আমরা তম্বি হম্বি করব, তাহলে আমাদেরকে ওই বরুণ খাড়া টাকা দিয়ে দেবে, গত বছর যেটা দিয়েছিল। এবার কিন্তু আমার স্ট্রিক্টলি অর্ডার ছিল যে তোমরা লিগেলভাবে ঘাট ডাকবে, সেখানে নিয়ম মেনে, নোটিশের নিয়ম মেনে, প্রধানের নোটিশের নিয়ম মেনে তোমরা অ্যাটেন্ড করতে দেবে এবং অকশানে যে হাইয়েস্ট হবে সে ঘাট পাবে। 9/12 পর্যন্ত টাইম আছে ঘাটের, তার আগেই অকশানটা করে দিতে হয়। তো আমরা কালকে লাস্ট ডেট ছিল, এরপরে 9 তারিখ হোক 10 তারিখ হোক, সেই যারা যারা অ্যাটেন্ড করেছে তাদের অকশান হবে। বিডিও অতি বেশি উৎসাহী হয়ে 6টা জায়গায় কি হচ্ছে দেখতে যান না উনি। তিরপল যে আর পঞ্চায়েতের সদস্যরা পান না তা দেখবে না, ওই বিজেপি আর নির্দল মিলে যে টিয়ার প্রধান সেখানে চলে গেছে অতি ইন্টারেস্ট দেখাতে যে তুমি এদেরকে কেন টাকা জমা নিচ্ছ না। দুটোই টাইম এরা গিয়েছে 1টা 13-তে, আর বিডিও আবার সেখানে চলে গেছে 2টো বাজতে দুয়ে, আবার ওসিকে ডেকে নিয়ে গেছে। ওসিকে যখন বলছি আমি যে আপনার ওখানে পঞ্চায়েতে তারা অটোনমাস বডি, স্বশাসিত বডি, তারা কি করছে, আপনি এখানে ওখানে, তা বলছে আমাকে ম্যাজিস্ট্রেট ডেকেছে, বিডিও ম্যাজিস্ট্রেট, আমাকে আসতেই হবে। বললাম ভালো। তা আমি আজকে ওকে জানতে এসেছিলাম যে তোমার কটা পঞ্চায়েতে তুমি এই এক বছরে বিডিও আছো, ভিজিট করো। ও বলছে গ্রাম সভার মিটিং ছিল তাই গিয়েছি, কিন্তু মোটেই না, গ্রাম সভার কোনো মিটিংয়ে না, ওখানে ও ইন্টেনশনালি এদের সাপোর্ট করতে ওখানে গিয়েছে যাতে মাল করি পায়।